আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফজরের চারটি আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল ফজর, ফজর কালের কসম। ফজর যখন হয় ফজরের সময়ের কসম। আল্লাহ এই সময়টার কসম করলেন। এটা শুধু আল্লাহর কাছে দামি নয়, আল্লাহর কাছে পছন্দনীয় নয়, দুনিয়ার সব মানুষের কাছে ফজরের সময়টার অনেক দাম। রাত যত গভীর হয়ে নিচের দিকে যাবে, দিনের দিকে ধাবিত হবে। রাতে প্রচুর গরম থাকতে পারে, মেঘাচ্ছন্ন থাকতে পারে, কালো অন্ধকার থাকতে পারে, অথবা আলো থাকতে পারে, কিন্তু ফজরের সময়টা এমন একটা সময়, না গরম না ঠান্ডা, ওই সময় মানুষগুলো ঘুমিয়ে যায়। সারা রাত যদি মানুষ না ঘুমায়, তারপর ফজরের প্রাথমিক কালে দেখবেন মানুষের ঘুম আর টিকে থাকতে পারে না। ওই সময়টা এত একটা শান্তির সময়। সারা রাত টেনশন করেছেন, বিভিন্ন সমস্যা জর্জরিত, বিভিন্ন কারণে কষ্টের কারণে আপনি ঘুমাইতে পারেন নাই, কিন্তু ফজরের সময়টা যখন আসে মানুষের অটোমেটিক একটা ঘুম চলে আসে, কারণ না ঠান্ডা না গরম, একটা শীতল সময়। আল্লাহ বলেন এই সময়টা আমি আল্লাহর কাছে দামি, এই সময়টা দুনিয়ার মানুষের কাছেও দামি। কথা ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন ফজরের কসম করলেন। শুধু সময়ের দিকে লক্ষ্য করে নয়, আমি আগেও বলেছি ফজরের সময়টা এমন, ফজরের নামাজটা এত দামি। ও মুসলমান, ফজরের সময়ের যে বাতাসটা আছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়া ফজরের বা সময়ের বাতাসটা কেনা যাবে না। কারণ ফজরের সময়ের বাতাসটা মানুষের দেহ এবং শরীরের জন্য, কীট পতঙ্গ তরুলতা গাছপালার জন্য আমার আল্লাহ তাআলা ফজরের সময়ের বাতাসটা হাজার রোগের শিফা হিসেবে আল্লাহ দান করে দিয়েছেন। কোন মানুষ যদি ফজরের সময় নিয়মিত ওঠে নামাজের পরে, এরপরে আল্লাহর বান্দা যদি ফজরের সময়ের বাতাসটা শরীরের মধ্যে লাগায়, চিকিৎসা বিজ্ঞানীরা ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, ওই ফজরের সময়ের বাতাসটা তোমার হাজার ধরনের রোগের থেকে আল্লাহ মুক্ত করে দিবে।
এটা বিজ্ঞানের কথা। ফজরের সময়ের বাতাসটা মানুষের রোগের শেফা। এই জন্য সবসময় বলে যে তোমরা ফজরের সময় ঘুমিয়ে থেকো না। কেউ যদি সুস্থতা চায় সে যেন ফজরের সময় জাগনা থাকে, আবার কেউ যদি সুস্থতা চায় সে যেন লাঞ্চের পরে অন্তত দশ মিনিট ঘুমায়, যেটাকে কাইলুলা বলা হয়। ঘুমাইতে বলছে কখন? লাঞ্চের পর অন্তত দশটা মিনিট সে যেন ঘুমায়, যদি সে সুস্থতা চায়। আর যদি সে সুস্থতা চায় সে যেন ফজরের পরে না ঘুমায় থাকে, জাগনা থাকে। তাহলে এই সময় জাগনা, আর এই গ্যাপটা পূরণ করছেন কোন সময়? লাঞ্চের পরে। কোনো মানুষ যদি দশ মিনিট ঘুমায়, দেখবেন সে নতুন আরেকটা মানে শক্তি সঞ্চয় ফিরে পেল, চার্জ হলো, আবার রাতের আটটা নয়টা পর্যন্ত একটানা সে কাজ করবে, ক্লান্তি আসবে না। এটাকে কাইলুলা বলা হয়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাইলুলা সুন্নতটা যেদিন থেকে রসুলের জীবনীতে শুনেছেন, জবান থেকে শুনেছেন, তারপরে আর এই আমলটা ছাড়েন নাই। ওনাকে বলা হতো যে আপনি কোন আমলটা আপনার কাছে সবচেয়ে আপনি আপনার ইসে নিয়ে নিছেন? বলে আমি কাইলুলা। বলে কোনটা? যে লাঞ্চ করার পরে, জোহরের নামাজের পরে, খাওয়ার পরে অন্তত দশটা মিনিট কায়েত হয়ে শুয়ে থাকা, ঘুম ধরলে আরো ভালো, একটু ঘুমানো, দশ মিনিট বিশ মিনিট যদি কেউ ঘুমাইতে পারে, দেখবেন সে পুরা ফ্রেশ একটা মন নিয়ে আবার সে কাজে কর্মে যাওয়ার জন্য একটা শক্তি সঞ্চয় হলো তার। এটা রসুলের সুন্নাহ। ও মুসলমান, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল ফজর, ফজর শুধু এই জন্যই দামি না, আরো দামি। কারণ ফজরের সময় যখন হয়, আসমান থেকে রহমতের ফেরেশতা নাজিল হয়, ডানে বামে কাঁধে দুই ফেরেশতা আছে, এরা ডিউটিরত চলে আসে। রাতের ফেরেশতা, দিনের ফেরেশতা, দুই ফেরেশতা, দুই সময়ের ফেরেশতার মিলন তৈরি হয় এবং ফজরের নামাজের সময় আল্লাহ বান্দাদের সঙ্গে নামাজে দাঁড়িয়ে যায়। আল্লাহ বলেন, রাতের ফেরেশতা দিনের ফেরেশতা যেখানে উপস্থিত হয়ে যায়, যে সময়টা উপস্থিত হয়, আমি আল্লাহর কাছে ওই সময়টা অনেক দামি। আমি আল্লাহর কাছে ওই সময়টা দামি। এই জন্য আল্লাহ ফজরের কসম করেছেন। এক। দ্বিতীয় নাম্বার আল্লাহ বলেন ওয়ালায়ালিন আশর, দশ রাতের কসম। কয় রাতের? জোরে বলেন, সকলে বলেন, দশটি রাতের কসম আল্লাহ করলেন। ওয়ালায়ালিন আশর, দশটি রাতের কসম। এরপরে সেই দশটি রাত হলো জিলহজের দশটি রাত, মুফাসসিরিন ইকরাম বলেন। এরপরে বলা হয়েছে তৃতীয় নাম্বারে ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াত, জোর এবং বিজোড়ের কসম। জোর এবং বিজয় না বিজোড়, জোর এবং বেজোড়ের কসম। পৃথিবীতে যা কিছু সৃষ্টি হয়েছে সব জোড়া জোড়া। কালকে বলেছ গাছ, গাছের জোড়া আছে, আছে না? গাছের জোড়া নেই? পৃথিবীতে আল্লাহ তাআলা সব কিছুকে জোড়া জোড়া তৈরি করছে। তাহলে বেজোড় কি? বেজোড় কে? আল্লাহ এক। আল্লাহ কি? এক। তার শান, মর্যাদা, তার মহত্ব, তার বরত্বর কসম তিনি করছেন এখানে। ওয়ালা ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, জোড় সৃষ্টির সব বেজোড়, আমি আল্লাহর শান মর্যাদার কসম। এরপরে বলা হয়েছে ওয়ালা ওয়াল-লাইলি ইযা ইয়াস, রাত যখন গত হয়, রাত কি হয়? রাত যখন গত হয়, এই সময়টা আল্লাহর কাছে কত দামি। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, সুন্নাত মান ক্বাদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহওয়িলা আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইলা গাসাকিল লাইল। আছে না নাই? কথা বলেন। ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজর। গাসাক শব্দের অর্থ হলো কালো অন্ধকারাচ্ছন্ন রাত। রাত যত গভীর হয় অন্ধকার হয় না ফর্সা? আড়াইটা তিনটা, এই অন্ধকারের পরে আবার কি হয়? আস্তে আস্তে অন্ধকার কেটে যায়, কি হয়? আলো আসে। ইলা গাসাকিল লাইল, আল্লাহ তাআলা বলেন ওয়াল লাইলি ইযা ইয়াসর, এই অন্ধকারাচ্ছন্নটা যখন আস্তে আস্তে কেটে যায়, ওই কেটে যাওয়াটা, অন্ধকারটা বিপদ। অন্ধকারটা কি? কথা বলে, জোরে বলে, অন্ধকারটা কি? বিপদ। যে কোনো অন্ধকার হোক, এটা কিন্তু বিপদ। রাত যত গভীর হয় মানুষের ভিতরে একটা আতঙ্ক, ভয় আসে। কিন্তু ওই অন্ধকার যখন কেটে যায় তখন স্বস্তি আসে কিনা? মুরব্বীরা দেখবেন রাতে ঘুমায় না, খালি তো ফজর আজান কখন দিবে, ফজর আজান কখন দিবে, দরজার কাছে এসে আকাশের দিকটাকে ফর্সা হলো কিনা।
এরকম। তো আমার ভাইরা, অন্ধকার যত ভয় তত, অন্ধকার যত কেটে যাবে, অন্ধকার রাত্রে মানুষ ভয় পায় না রাস্তায় চলতে। আবার চাঁদ যখন ওঠে, অন্ধকার যখন থাকে না, জ্যোৎস্না রাত বলে না কি বলে, তখন কি মানুষ ভয় পায়? তখন সুন্দর হাঁটা চলা করতে থাকে রাত্রে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাইলি ইযা ইয়াস, রাত যখন তা গত হতে থাকে, অর্থাৎ রাতের অন্ধকার যখন গত হয়ে যায়, ওই সময়টা আল্লাহর কাছে দামি। কেমন দামি? ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ সূরা বনী ইসরাঈলে বলেন, যে ব্যক্তি এই রাতের অন্ধকারাচ্ছন্ন করে যে ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবে, কিসের মধ্যে? এই জন্য তাহাজ্জুদ নামাজের দাম বেশি না কম? জোরে বলেন। আওয়াবিনের থেকেও বেশি, ইশরাকের থেকেও বেশি। কোন মানুষ যদি তাহাজ্জুদের নামাজ পড়ে রাতের অন্ধকারের জন্য, রাতের অন্ধকারে তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে, যখনই তুমি রাতের মধ্যে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেছো, দাঁড়িয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তোমার সামনে হাজির। এই জন্য আল্লাহ তাআলা নিজে বলেন, হাল মিন সাইলিন, হাল মিন তাইবিন, হাল মিন আফিয়াতিন, হাল মিন মুস্তারজিকিন, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। ওই দামি সময়টাতে আল্লাহ আসমান থেকে ডাক দিয়ে বলে, বান্দারে কে আছো রিজিক সমস্যা আমার কাছে চাও, কে আছো ঋণগ্রস্ত আমার কাছে চাও, কে আছো বিপদগ্রস্ত আমার কাছে চাও, কে আছো অনেক গুনাহ করেছো আমার কাছে চাও, কে আছো বিভিন্ন সমস্যায় জর্জরিত আমার কাছে চাও। আল্লাহ এই জন্য এই যে রাত্রির কথা বলেছেন, ওয়াল্লাইলি ইযা ইয়াস, যা গত হয়ে যায়, অর্থাৎ এই দামি সময়টা যখন গত হতে থাকে তখন আল্লাহর কাছে এই সময়টার অনেক দাম। আর এই সময় বান্দা যখন সেজদায় পড়ে যাবে, রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা সেজদায় পড়েছো, দুনিয়ার মানুষ ঘুমিয়ে গেছে, আমি ঘুমাই নাই, তুমি সেজদায় পড়ে যা চাবা আমার কাছে, কখন কি চাও জানি না। ও বান্দা, তুমি যখন আমার কাছে চাইবা, আমি যদি ঘুমায়া যাই তাহলে তোমার ইচ্ছাটা পূরণ করবে কে? এই জন্য আল্লাহ তার না ঘুমানোর পরিচয় দিয়ে বলে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। বান্দা তুমি ঘুমাও, আমি ঘুমাই না। কেন? যে তুমি কোন ফাঁকে উঠে আমার কাছে চাইবা।
আমার ঘুম নাই। তাহলে এই সময়গুলোর মর্যাদা আছে না নাই? দাম আছে না নাই? কয়টা কসম? জোরে কি কি? ফজরের কসম বলেন, দশ রাতের কসম, এরপর জোর এবং বেজোরের কসম, এবং রাত যখন ঘনত্ব থেকে আলোর দিকে যায় সেই সময়ের কসম। কয়টা কসম হলো? চারটা কসম। সূরা ফজরের প্রথম আয়াতগুলো এই চারটা। এরপরে রব্বুল আলামিন পঞ্চম নম্বর আয়াতে বলেন, হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর। সুবহানাল্লাহ বলবেন? আল্লাহ আকবার ভুলে গেছে নাকি ঘুমানোর প্রস্তুতি নিতেছে? হাল ফি যালিকা কাসামুল লাযী হিজর। আল্লাহ তাআলা বলেন, একজন জ্ঞান সম্পন্ন, কি সম্পন্ন? কথা বলেন, একজন জ্ঞান সম্পন্ন ব্যক্তির বিশ্বাসের জন্য এসব শপথই কি যথেষ্ট নয়? দেখেন আল্লাহ কি বলে, একজন জ্ঞান সম্পন্ন ব্যক্তির এই সব বিষয়ের যে বিষয়গুলো কসম করা হলো, এই সব বিষয়ের জন্য এই শপথগুলো কি যথেষ্ট নয়? কে বলছে কথা? কে বলছে? এই সূরা ফজরের প্রথম পাঁচটি আয়াতে আল্লাহ চার আয়াতে কসম এবং জ্ঞান সম্পন্ন ব্যক্তির আল্লাহ ধাক্কা দিয়ে বললে, এখনো কি তোমার এই বিষয়গুলো বিশ্বাস করার মতো নয়?